ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফসিক্যাল ডি এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 13 টাকা। এরপর জেনে এই ফসিক্যাল ডি আপনি কোন রোগের জন্য খাবেন। এটি দাঁত গঠনে খুব কার্যকরী, অস্থিমজ্জার জটিলতার চিকিৎসায়, মহিলাদের গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে যে ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি থাকে এবং ভিটামিন D3 যে ব্যাপক ঘাটতি থাকে সেটা নিরাময় চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এছাড়াও এটি যাদের কোমরে ব্যথা রয়েছে তারা সেবন করতে পারেন। জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, ক্যালসিয়ামের ঘাটতি, এছাড়াও যাদের জয়েন্টের মধ্যে ব্যথা থাকে, মাজায় কোমরে ব্যথা, তারা সেবন করতে পারেন। এটি সর্বোপরি মহিলাদের ক্যালসিয়ামের জন্য খুব কার্যকরী একটা ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী বলে সে অনুযায়ী সেবন করবেন। এটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, মুখ শুকিয়ে যাওয়া, ঝিমানি। এগুলো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিরাপদে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।